হ্যালো গাইস, তো আজকে হলো বৃহস্পতিবার, তো আজকে কোম্পানির তরফ থেকে কাজ কাম ছুটি। তো আমরা সন্ধ্যার দিকে এলাম বাজারে মাছ কেনার জন্য। শুধু মাছ নয়, আরও অনেক কিছুই কিনবো। তো এখানে মাছ কিনতে এসে দেখি তো একেবারে মাছ কেনার সরি, তো একেবারে মাছ কাটার ধরন একেবারে আলাদা। তো আমরা মানে যেভাবে মাংস কাটি সেভাবে এখানে মাছ কাটে। তো দেখে হাসিও পায়, আবার যাই হোক কিছু করার নাই, এখানে যেভাবে কাটে আর কি, এখানে আর একেবারে ধরন আলাদা। তো গাইজ দেখুন এই মাছের দোকানে একেবারে ভিআইপি প্লাস ওদের লাক্সারি দোকান। তো দেখুন এখানে অনেক পোস্টার লাগানো, একেবারে ভিআইপি দোকান। দোকানটা অনেক ভালোই লাগলো, অনেক সুন্দর, অনেক পরিষ্কার। তো গাইজ এরা এখানে একটা মাছ কাটতে প্রায় 10 মিনিট লাগায়, আর আমাদের গ্রামে যারা মাছ কাটে তারা একটা মাছ কাটতে প্রায় তাদের 2 থেকে 3 মিনিট লাগে। আর এরা অনেকক্ষণ ধরে মাছ কাটে, তবুও মাছ কাটা শেষ হয় না। তো দেখতেই পারছেন মাছ কাটার স্টাইল।